আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের Btc Asia চ্যানেলটির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দেবো কিভাবে 200 থেকে $300 একটি অ্যাকাউন্ট খুলে ইজিলি ইনকাম করতে পারেন। সো তার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে আসবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মূল টপিকে। তো প্রথমে এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স থেকে আজকের লিঙ্ক নামের একটি লিঙ্ক পাবেন, সেখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসবেন। সরাসরি টেলিগ্রামে চলে আসার পরে এরকম একটি পোস্ট দেখতে পারবেন। আর এটা হচ্ছে kucoin একটি ইভেন্ট, যেখান থেকে ইজিলি 300 থেকে $500 মতো ইনকাম হবে প্রতি ইউজারের। সো এটা বলে রাখি, এটা কিন্তু এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, পুরাতন যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো দিয়ে হবে না। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে কিছু সতর্কতা আছে। তো শুরুতেই এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, সো এই লিঙ্কটা দিয়ে কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, অন্যথা কিন্তু হবে না। আর এইটা কিন্তু আগস্টের একটা ইভেন্ট, আর এই ইভেন্টটা কিন্তু 31 তারিখ পর্যন্ত আছে এই মাসের। সো আজকে 28 তারিখ, আর অল্প কিছুদিন বাকি আছে, তার ভিতরে এই কাজগুলো করার চেষ্টা করবেন। এবার চলুন কাজটা কিভাবে করতে হবে সেটা একটু দেখিয়ে দিই। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, প্রথমে এই লিঙ্কের ভিতরে একটা ক্লিক করে দিবেন। সো লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসা হবে। সো এরকম ইন্টারপেজে নিয়ে আসার পরে এইখানে দেখতে পারবেন 1 মিলিয়ন এই লেখাটা আছে কিনা। সো 1 মিলিয়ন এই লেখাটা যদি থাকে তাহলে ঠিক আছে সবকিছু। এইখানে আপনার ইমেলটা দিয়ে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এটার ভিতরে দেবেন। তো পরে আমি আশা করি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন খুব ইজিলি। আর যদি এখানে অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে ভেরিফাই করতে হয় সেগুলো যদি প্রয়োজন হয়, আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কও দিয়ে রাখবো। ওইখান থেকে দেখে আপনি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং আপনার যে যাবতীয় ট্রেডিং পাসওয়ার্ড সেট করা এবং কেওয়াইসি করা সবগুলো কাজ ওইখান থেকে সম্পূর্ণ করে নেবেন। তো ফাইনালি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখানে একটা ডিপোজিট দিতে হবে। সো ডিপোজিট কিভাবে দিবেন, P2P কিভাবে করবেন সেই রিলেটেড একটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, ওই ভিডিওটির লিঙ্কও আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে কত কি ডিপোজিট করতে হবে, এখানে আপনি যদি 50 সেন্টও ডিপোজিট করেন তাহলেও কিন্তু এই অফারটার ভিতরে আপনি এলিজেবল থাকবেন। আর এই অফারটা কিন্তু জয়েন করতে হবে না, কেননা এই অফারটা আগস্ট মাসে যত নতুন ইউজার আসবে সবার জন্যই কিন্তু অফারটা অ্যাক্টিভ আছে। সো যেহেতু এখানে $1 মিলিয়ন একটা পুল, সেহেতু এখানে আপনার ভাবতে হবে না, এখান থেকে অনায়াসেই আপনি 200 থেকে 300 বা 500 এখান থেকে ইজিলি ক্যারি করতে পারবেন। সো কিভাবে ক্যারি করবেন, ডিপোজিটটা হয়ে গেলে এই যে আপনার ব্যালেন্স দেখছেন, ব্যালেন্সের ভিতরে আসবেন। ব্যালেন্সে আসার পরে এখানে যে আমি মার্ক করে দিছি ট্রান্সফার নামের একটা অপশন আছে, সো এই ট্রান্সফারের ভিতরে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে এই যে পেয়ারটা আছে, এই পেয়ারটা এখান থেকে চেঞ্জ করতে হবে। তো এখান থেকে ফিউচার অ্যাকাউন্ট এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট হয়ে যাওয়ার পরে এখানে যে ম্যাক্স লেখা আছে, ম্যাক্স লেখার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে কনফার্ম বাটনের উপরে একটা টাচ করে দিবেন। সো তার আগে একটা কথা বলে রাখি, এখানে একটা মিস্টেক পড়ে গেছে। সো প্রথমে এই হোমে আসবেন, হোমে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে ফিউচার, এই ফিউচারের ভিতরে একটা ক্লিক করবেন। তারপর এইখানটাতে আপনাকে ফিউচার অ্যাকাউন্টটা এনাবেল করতে বলা হবে। সো এইখানটার উপরে একটা টাচ দিয়ে ফিউচার অ্যাকাউন্টটা এনাবেল করবেন। এনাবেল করার পরে ব্যালেন্সটা ট্রান্সফার করে দেবেন। সো গেল, এবারে আসি মূল বিষয়। এই যে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে লিভারেক্স। তো এই লিভারেক্সের উপরে ডিপেন্ড করে আপনার যে এইখানে ট্রেডিং যে ভলিউমটা হবে সেই ভলিউমটা হবে এই লিভারেক্সের উপরে ডিপেন্ড করে।
সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এখানে লিভারেজটাকে আমি 25 করে দিছি। এখানে লিমিটের উপরে টাচ করে এখানে মার্কেট করে দিবেন। দেখেন এখানে কিন্তু আমার 64 সেন্টের একটা আছে, ব্যালেন্স আছে। আর এখানে আমরা এটা দিয়ে একটা ট্রেড করব। সো এই যে দেখতে পাচ্ছেন সব দেওয়া হলো। দেওয়ার পরে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে 50 সেন্টের মতো যেটা আছে ওইটা দিয়ে একটা ট্রেড হবে। সো ভলিউমটা কিভাবে হয় এটা ফুল করে দিয়ে আমরা যখন একটা নিলাম, ট্রেড নিলাম, এখন আমাদের ব্যালেন্স ছিল হচ্ছে 50 সেন্ট, আর আমাদের এইখানে যে লিভারেক্স আছে লিভারেক্স হচ্ছে 25। তো এটাকে আমরা কিভাবে ক্যালকুলেট করব? সো এইখানটায় দেখেন আমার ব্যালেন্স ছিল হচ্ছে 0.50 এবং আমার লিভারেক্স ছিল 25। তাহলে আমি একটা ট্রেড মারার পরে এখানে আমার ভলিউম দাঁড়াবে 12। সো এই 12 ভলিউমেও কিন্তু এখানে আপনি অফারটার ভিতরে এলিজেবল হতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা নাই। এখন আসি মূলত প্রফিট হবে কোথা থেকে। সো এইখানে যারা সবচেয়ে বেশি ভলিউম করবে তাদের প্রফিট সবথেকে বেশি হবে। এই যে 1 মিলিয়নের পুলটার কথা বললাম, এই 1 মিলিয়ন থেকে যারা সবচেয়ে বেশি ভলিউম করবে তারা সবচেয়ে বেশি এয়ারড্রপ পাবে বা টাকা পাবে। সো আরেকটা বিষয় আছে, এইখানে আপনার ভলিউম, আপনার কাছে যদি ব্যালেন্স কম থাকে তাহলে আপনি আরেকটা জিনিস করতে পারেন। এইখানে যাদের সবচেয়ে বেশি রই থাকবে, মানে আপনি একটা ট্রেড করলেন, এইখানে দেখা যাচ্ছে আমার 2% রই আছে, আপনি আরেকটা ট্রেড নিলেন 2% রই আছে, এরকম করে করে আপনি এখানে এটাকে পিএনএলও বলা হয়। সো এরকম করে করে আপনার পিএনএলটা যখন দেখা যাবে যে 4000, 5000 বা 6000-এ পৌঁছে যাবে, তখন কিন্তু এখান থেকে আপনার বড় একটা এয়ারড্রপ পাওয়ার চান্স থাকবে। সো এই কারণেই আমরা বলেছি যে এখান থেকে একটা অ্যাকাউন্ট থেকে 500 থেকে 1000-এর মতো ইনকাম করা খুবই সহজ। সো এইখানে দেখতে দেখতে আরেকটা বিষয় চলে আসলো, যেটা হচ্ছে এটা কিন্তু এখানে রেড হয়ে গেছে। সো এটা যদি আপনার এখান থেকে লসও হয় মাইনাসে, তখন যদি আপনি ট্রেডটা এখান থেকে ক্লোজ করে দেন তাহলেও কিন্তু আপনার সেই রইটা ওইখানে আবার দেখা যায় আপনার যখন প্লাস হবে এখানে এই যে এটা সবুজ থাকবে, তখনও কিন্তু আপনার এই রইটা অ্যাড হবে। সো এখানে লস হোক লাভ হোক সবই আপনার এখানে যে রইগুলো আছে সেই রইগুলো আপনার পজিশনটা ক্লোজ করার পরে সবগুলো কিন্তু ওইখানে অ্যাড হইতেছে। সো অফারটা কেউ মিস করবেন না, এটা কিন্তু বিগেস্ট একটা অফার, আর এটা কিন্তু ভাইরাল হয় নাই, যার জন্য আমি এই যে ইভেন্টটা আছে ইভেন্টটার লিঙ্কটাও কিন্তু কোথাও শেয়ার করি নাই। আর অফারটা কিন্তু অনেকটা হাইড আছে, যেক্ষেত্রে আপনি জয়েন করলে 300 থেকে 500-র মতো একটা এয়ারড্রপ ক্যারি করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু না বুঝে থাকেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সাপোর্টে নক দিবেন।